বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো, আমিও খুব ভালো আছি। এখন হচ্ছে সন্ধে 6:30। এখন আমি কোথায় যাচ্ছি জানো? তোমাদের কাছে এটা সিক্রেট রইলো, তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। তোমাদেরকে বলবো না, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? আশা করছি তোমরা দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় চলে এসেছি। আমি চলে এসেছি অনুকূল ঠাকুরের আশ্রমে, সৎসঙ্গ। দেখো কত সুন্দর জায়গাটা, পরিবেশটা কত সুন্দর, দেখে মন পুরো একদম ভরে যাচ্ছে, মন শান্ত হয়ে যাচ্ছে। খুব সুন্দর। দেখো সিঁড়িগুলো কত সুন্দর। এখান থেকে উঠে আমি চলে গেলাম পুরো সৎসঙ্গের এই ভেতরে। দেখো একদম কত সুন্দর, দেখো কি ভালো লাগছে গো। আমি অনেক দিন পর এখানে আসলাম, আমার মনটা খুব ভালো লাগছে জানো তো। তার জন্য তোমাদেরকেও একটু ভিডিও করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। জয় গুরু। সবাই দেখো, ঠিক আছে? আমার তো খুব ভালো লেগেছে এখানটায় এসে। তোমাদের কীরকম লাগলো সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকে মনে ভাবলাম যে কি করব, আজকে যখন বাড়িতে আছি তাহলে যাই একটু ঘুরেই আসি। আর ঘুরতে বেরিয়ে ঠিক করলাম তো কোথায় যাব কোথায় যাব, সেই করতে করতে ভাবলাম না এখানটাতেই চলে আসি, তার জন্য এখানেই চলে আসলাম। বেশ ভালো লাগছে মনটা, ঠিক আছে? এ দেখো ওই ওপর থেকে আমি তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে। তোমরা যদি এর আশেপাশে কেউ থাকো তো ওই জায়গাটায় আসবে, এটা হচ্ছে গঙ্গার পাড়ে, বুঝেছো? খুব ভালো লাগবে তোমাদেরও, তোমরা এখানটা চলে এসো।
আশা করছি ভালোই লাগবে তোমাদেরও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? আর সবাই আমার পাশে এইভাবেই তোমরা থেকো। আর সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখো, কেউ কিন্তু কেটে কেটে দেখো না, তাহলে কিচ্ছু বুঝতে পারবে না, ঠিক আছে? এই যে দেখো আমার ঘোরা হয়ে গেছে, এখন আমি নিচের দিকে নেমে চলে যাচ্ছি, বুঝেছো? খুব ভালো লেগেছে আমার, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তোমরা আসলে দেখবে, তখন তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো লাগলো এই জায়গাটায় এসে। দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমি একাই এসেছি এইখানটায়, বুঝেছো? মানে আমার সাথে আরও তিন চারজন ছিল, কিন্তু ওরা কেউ আমার সাথে এখানটায় আসেনি, আমি একাই এসেছি। তো আমি একাই এসে ঘুরে গেলাম এই মন্দিরের থেকে। তো এখন ওরা সবাই ওইদিকে আছে বসে, তো গঙ্গার পাড়ে ওদের ওইখানটা আমি এখন যাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা, কারণ আমার মনটা খুব চাইছিল যে আমি যাতে এখানটা আসি, তো সেই জন্য আমি এখানটায় চলেও এসেছি। তো এই দেখো এখন আমি আবার গঙ্গার পাড়ে চলে গেলাম, ঠিক আছে? ওখানটা আমার আরও তিন চারজন সবাই আছে, তো ওদের কাছে আমি এখন আবার চলে গেলাম। তো ঠিক আছে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আশা করছি ভিডিও ভালো লাগবে তোমাদের। তোমরাও এইভাবে আমার পাশে থাকো সবসময়, আমিও অবশ্যই তোমাদের পাশে আছি। আর এইভাবে একটা ভিডিও করতে কতটা কষ্ট হয় তোমরা সবাই বুঝতেই পারছো। তো আশা করছি তোমরা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবে, ঠিক আছে? আর আজকে দেখো নর্মালি আছি, ঠিক আছে? কারণ এটা হচ্ছে হোলির পরের দিনকে, ঠিক আছে? তো কি করব বাড়িতে বসে থেকে, তাই বেরিয়ে গেলাম, একটু ঘুরিয়েও নিলাম। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।